তো নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট গ্রামার আমাদের, সেটা হচ্ছে Ja Nein Frage। ইয়া মানে হচ্ছে ইয়া বা ইয়েস, নাইন মানে হচ্ছে নো, Frage মানে হচ্ছে প্রশ্ন। সো জার্মান ল্যাঙ্গুয়েজে আমরা জানি যে প্রশ্ন আমরা দুইভাবে করতে পারি এ ওয়ান লেভেল লিস্ট। একটা হচ্ছে Ja Nein Frage আর একটা হচ্ছে W Frage। W Frage নিয়ে হচ্ছে আমরা একটু আগে আলোচনা করলাম, অনেক ইম্পর্টেন্ট এটা। আবার একই সাথে হচ্ছে Ja Nein Frage, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনাদের ফাইনাল এক্সামে, এ ওয়ান এক্সামে কিন্তু আপনাদের ফ্রিডম থাকবে। আপনাদের সামনে হচ্ছে এরকম কার্ড থাকবে, কার্ড হচ্ছে অ্যান্সার গুলো থাকবে না, জাস্ট হচ্ছে থেমাটা থাকবে। যেমন এখানে Wochenende হচ্ছে থেমা, আর মেইন যে ওয়ার্ড সেটা হচ্ছে কিনো। তো এই দুটো মিলে আপনাকে হচ্ছে প্রশ্ন করতে হবে। সেটা হইতে পারে Ja Nein Frage অথবা W Frage। কেউ যদি যে কোনো একটা শিখে চলে যান তাহলে কিন্তু প্রবলেম, আপনাকে দুইটাই পারতে হবে। আর রিয়েল লাইফে প্লাস হচ্ছে এক্সামে দুইটা ক্ষেত্রেই Ja Nein Frageর গুরুত্ব অপরিসীম, এগুলো ছাড়া কিন্তু চলা যাবে না। তো Ja Nein Frageর যে সেন্টেন্সের যে স্ট্রাকচারটা, সবার শুরুতে আমাদের যে ভার্বটা কনজুগেটেড, মানে সাবজেক্ট অনুসারে কনজুগেটেড ভার্ব হচ্ছে বাক্যের শুরুতে বসবে। সাবজেক্ট অনুসারে কনজুগেটেড ভার্ব বাক্যের শুরুতে বসবে, এরপরে বসবে সাবজেক্ট, এরপরে বসবে বাকি অংশ। ওকে, আমরা আউসাগেজার্স বা আমাদের এই যে প্রশ্নগুলোর অ্যান্সার কিভাবে দিব, ওইখানে আউসাগেজার্স নামে আরেকটা টপিক হচ্ছে পড়বো। তো ওইখানে হচ্ছে যে বাকি অংশগুলোর মধ্যে কি কি থাকতে পারে, কি থাকতে ওগুলো নিয়ে হচ্ছে হালকা পাতলা আলোচনা করবো। টেকামূলক নামে একটা টপিক আছে আপনাদের হচ্ছে পেইড ব্যাচের অনের যে প্লেলিস্ট শেষের দিকে তেতাল্লিশ নাম্বার বা বিয়াল্লিশ নাম্বার যে ভিডিও, ওখানে কিন্তু টেকামূলক নিয়ে দুটো হচ্ছে ক্লাস দেওয়া আছে। ওগুলো বিয়নের ক্লাস, বাট চাইলে কিন্তু এখনই দেখে রাখতে পারেন। বৃষ্টি আপু তারপর আরো দু একজন হচ্ছে পড়েছেন অলরেডি। ওকে, তো যদি এগুলো হচ্ছে আমাদের এওয়ানে দরকার নাই, টেকামূলক বেসিক যতটুকু লাগবে সেটা বলবো আমি। তো Ja Nein Frage যে সেন্টেন্সের যে হচ্ছে যে স্ট্রাকচারটা, সেটা হচ্ছে সবার শুরুতে বসবে হচ্ছে আমাদের কনজুগেটেড ভার্ব, দেন বসবে সাবজেক্ট, দেন বসবে হচ্ছে রিমেনিং পার্ট, আর একদম সবার শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। আর Ja Nein Frage নামটা দেখেই বুঝতে পারতেছেন, এই যে প্রশ্নগুলাকে হচ্ছে আমরা ইয়া অথবা নাইনে কিন্তু অ্যান্সার করতে পারবো। তো আমাদের এক্সামে যদি পার্টনার আগে থেকে যদি পরিচিত থাকে, অনেকে দেখা যায় যে এক্সাম পার্টনার কে পড়ছে সেটা খোঁজাখুঁজি করে, সেটা হচ্ছে জাস্ট এটার জন্যই যে অনেকে দেখা যায় কি যে আগে থেকে ঠিক করে যায় আমরা হচ্ছে Ja Nein Frage হচ্ছে পড়বো। এগুলো আরো আপার লেভেলও সেম। যেমন Ja Nein Frage, আপনার W Frageতে কিন্তু ডিটেলস অ্যান্সার দিতে হইতো, অনেক কিছু বলতে হবে। Ja nein Frage সেরকম না, আপনি যদি জাস্ট দেখেন এখানে bist du student, আপনি যদি এতটুকু যদি বলেন, আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি যদি ja বলেন ওকে ফাইন, আপনি যদি nein বলেন তো না, প্রশ্নটার অ্যান্সার কিন্তু হচ্ছে। আপনি যদি কিছুই না পারেন, আপনি জাস্ট ja অথবা nein যদি বলেন কিছুটা মার্কস হলে কিন্তু পাবেন, W Frage হইলে কিন্তু বিপদ। দুইটাই পারতে হবে, দুইটা আমরা প্র্যাকটিস করাবো, কিন্তু শর্টকাট যাদের মধ্যে টার্গেট আছে কোনো মতো হচ্ছে এমনটা পাস করলেই হইলো, পার পেয়ে যাইতে পারলেই হইলো, তাদের কথা বললাম আর কি, বাকিটা সবাইকে জানতে হবে। তো এইটা হচ্ছে Ja nein Frage সুবিধা। তো প্রথম যে হচ্ছে এক্সাম্পলটা, এটা ওভি টু ভাই আপনি ট্রাই করেন।
ভাইয়া, আমি আসলে ক্লাসে মাত্র জয়েন হয়েছি, বুঝি না কি বললেন।
ওকে, মাত্র জয়েন হলে আচ্ছা, এইচ এম বিলাল রাজা ভাই আপনি ট্রাই করেন এক নাম্বারটা, প্রশ্নটা জাস্ট পড়েন আর দেখেন সেন্টেন্সের যে স্ট্রাকচারটা সেটা মিলতেছে কিনা,
Bist du Student? তুমি কি ছাত্র?
এটা কি স্ট্রাকচার ফলো করতেছে, যদি করে থাকে কোনটা কি?
হ্যাঁ ভাইয়া, এটা স্ট্রাকচার ফলো করতেছে, যেহেতু ভার্ব কনজেকশন হয়ে আসতেছে, এই যে বিস্ট সাথে টি যোগ হয়েছে, ডু তারপর স্টুডেন্ট।
ওকে ওকে, bist এটা কোত্থেকে এসেছে ভাইয়া?
জাইন্ট ভার্ব থেকে।
Sein verb থেকে। Sehr gut. So sein verb থেকে কনজুগেটেড হয়ে শুরুতে বসেছে, দেন Subject হচ্ছে ডু, এরপর হচ্ছে রিমেইনিং পার্ট।
Bist.
তো এখানে স্টুডেন্ট হচ্ছে একটা নাউন, রিমেইনিং পার্ট হচ্ছে বসছে। এরপর নেক্সট ওয়ান ট্রাই করেন।
Kommst du aus Dhaka? ঠিক আছে, কমেন্সট হচ্ছে ডু থেকে কনজুগেট হয়ে আসছে, তা আউস, আউস আর হলো ঢাকা। কমেন কমেন ভার্ব থেকে আসছে। কমেন্সট হচ্ছে কমেন ভার্ব থেকে আসছে, এসটি মানে কনজুগেশন হয়ে আসছে, তারপর do.
নো, আচ্ছা হ্যাঁ, আচ্ছা কমেন্টস না, এটা হচ্ছে কমস্ট, কমস্ট কমন ভার্ব থেকে ডু এর জন্য কনজুগেটেড হয়ে হচ্ছে এখানে কমস্ট বসেছে, এরপরে ডু আমাদের যে সাবজেক্ট সে, এরপরে হচ্ছে রিমেইনিং পার্ট আউস ঢাকা মানে হচ্ছে ফ্রম ঢাকা, ঢাকা থেকে। তো এটা হচ্ছে রিমেইনিং পার্ট, এটা জাস্ট বসে গেছে। এরপর next one.
Wohnst du hier? তুমি কি এখন থাকো, তুমি কি এখানে থাকো? মানে বোনস এর ডাব্লিউ এস করছেন থেকে।
নো, হ্যাঁ ওকে, দেখেন এখানে wohnst, আমাদের একটা wohnen verb ছিল না,
জি।
ওই wohnen ভার্বটা ডু এর জন্য কনজুগেটেড হয়ে হচ্ছে এখানে বসেছে।
ক্লিয়ার?
জি।
দেখেন wohnen ভার্বটা do এর জন্য কনজুগেট হয়ে বসেছে, দেন আমরা হচ্ছে সাবজেক্ট হিসেবে হচ্ছে ডুকে বসিয়েছি, এরপর রিমেনিং। আচ্ছা, এই যে সেম সেন্টেন্সটা, এটা জাস্ট ইমাজিন করেন এখানে হচ্ছে সাবজেক্ট হিসাবে এখন জি চলে আসছে, বড় হাতের জি, তাহলে সেন্টেন্সটা ভাইয়া কি হবে?
ইএন যুক্ত হবে এই টির সাথে।
পুরো বাক্যটা ট্রাই করেন।
বোহনেন, বোহনেন হবে।
Wohnen, এরপর
জি ইয়া।
ওকে গুড। এরপর নেক্সট ওয়ান
স্প্রেশন জি দয়েস।
দেখেন তো রুলস ফলো হচ্ছে কিনা।
এক্সপ্রেশন হয়তো ভার্ব কনজুগেশন হয়ে আসছে জির সাথে, যেহেতু জি বড় হাতের সেহেতু ইএন যুক্ত হবে। তারপর তো রিমিনি পার্ট।
ওকে ওকে, এক্সপ্রেশন শুরুতে বসেছে যেহেতু এটা কনজুগেট ভার্ব, এরপরে জি, এরপরে রিমেনিং পার্ট ডয়েচ মানে হচ্ছে জার্মান।
জি।
গুড। আচ্ছা, এখানে এখন আমরা যদি হচ্ছে সাবজেক্ট চেঞ্জ করি, আপনি নিজের মন মতো হচ্ছে একটা সাবজেক্ট বলেন, জাস্ট ইমাজিন করেন এখানে আমরা রহিম বসাইলাম। ওকে,
আম, র- ইস হলে ইস হলে ই যুক্ত হবে, আর যদি আমি ডু যদি ব্যবহার করি তাহলে এস টি যুক্ত হবে।
হ্যাঁ, এখন ধরেন আমরা হচ্ছে এখানে রহিম বসাইলাম, তাহলে কি হবে?
রহিম তো ইয়ার যুক্ত হবে, এয়ার এয়ারটা আসে টি যুক্ত হবে।
ওকে, এক্সিলেন্ট। এখানে যদি হচ্ছে রহিম বা যে কোনো একটা মানুষের নাম বোঝায়, সেক্ষেত্রে সেটা এরজিএস এর যে রুলস সেটা ফলো করবে। আর আমাদের ভার্ব কনজুগেশনে এরজিএস এর জন্য কি যুক্ত হইতো?
টি।
এন উঠে গিয়ে
টি যুক্ত হতো, টি।
পি যুক্ত হতো। গ্রেট। আচ্ছা, এরপরে নেক্সট পার্টটা হচ্ছে অন্য কেউ ট্রাই করবেন। এরপর সুমাইয়া ইসলাম স্বপ্না আপু, আপনি প্রথম দুইটা ট্রাই করেন। এরপর শুভাগত রয় ভাই।
হ্যালো ভাইয়া।
জি আপু, হ্যাঁ ট্রাই করেন।
আচ্ছা, আমি মাত্রই জয়েন করেছি, কিন্তু আমি ট্রাই করতেছি।
ওকে,
Hast du Zeit? Right, hast du Zeit, তোমার কি সময় আছে?
সাইট মানে হচ্ছে সময়। এখন আমাদের যে স্ট্রাকচার ইয়া নাইন ফ্রাগেট দেখেন তো মেনে চলতেছে কিনা।
সময়, হ্যাঁ। হ্যাঁ, প্রথম হচ্ছে ভার্বটা কনজুগেট অবস্থায় বসছে, যেহেতু ডু আছে তো এখানে হচ্ছে এসটি, আমাকে এইভাবে আর কি বসাইতে হবে ভার্বটা, লাস্টে এসটি। আর হচ্ছে সাইট মানে তো জানি আমরা সবাই হচ্ছে time. So hast du Zeit, তোমার কি সময় আছে?
ওকে, এক্সিলেন্ট। তো সবার শুরুতে হচ্ছে আমরা হাবেন ভার্বকে কনজুগেট করে বসিয়েছি এখানে। হাবেন ভার্বের ডু এর জন্য যে কনজুগেট ফর্ম সেটা হচ্ছে হাস্ট, এরপরে সাবজেক্ট do, এরপরে রিমেনিং পার্ট। এরপর নেক্সট ওয়ান ট্রাই করেন।
Magst du Fußball?
Magst du Fußball, তুমি কি ফুটবল পছন্দ করো? আমরা তো জানি মাগ মাগ মানে হচ্ছে পছন্দ করা। তো এখানে যেহেতু do, do হচ্ছে গিয়ে আমার সাব মানে সাবজেক্ট, তো এখানে হচ্ছে কি ডু এর সাথে আমরা এর আগেও যেটা করেছি যে এসটি আনতে হয়েছে। তো ভার্বের কনজুগেট কনজুগেটেড ফর্মটা এখানে হচ্ছে মার্কস বসেছে। আহ এরপরে হচ্ছে মার্কস do football, প্রথমে ভার্ব দেন সাবজেক্ট, তারপর হচ্ছে
আচ্ছা, গ্রেট। আচ্ছা, এখানে কি বলতে পারবেন মার্কস এটা কোন ভার্ব থেকে এসেছে?
আহ মাগ মাগ
মার্ক নামে জার্মান ল্যাঙ্গুয়েজে কোনো ভার্ব নাই, বাকিটা চাইলে আপুকে চ্যাট বক্সে হেল্প করতে পারেন।
মাগেন নাকি মাগেন, আহ, মাখেন,
নো, মাখেন ভার্ব না, মাখেন ভার্ব হলে তো মার্কস হতো। দেখি চ্যাট বক্সের অবস্থা। হ্যাঁ, মডেল ভার্ব, মডেল ভার্ব কোনটা?
মগেন।
ইয়া, মিওগেন। ওকে,
জি।
এরপর নেক্সট ওয়ান ট্রাই করেন।
Arbeiten Sie in Deutschland? তো এখানে হচ্ছে জি হচ্ছে গিয়ে আমাদের ইয়ে সাবজেক্ট, আর জি এর সা- সাথে হচ্ছে arbeiten, মানে এটা এই ফর্মটাই বসে, লাস্টে ইএন মানে ভার্বের হচ্ছে ইনফিনিটিভ ফর্মটাই বসে। তো এটাই এখানে এই জন্য বসছে। আর বাকি সব তো আগের নিয়মে আর কি arbeiten।
Verb আমাদের হচ্ছে এনআইন আগে বিল্ড করার জন্য যে রুলসটা লাগে সেটা হচ্ছে সবার শুরুতে আমাদের কনজুগেটেড ভার্ব লাগবে। আর বাইটেন এখানে হচ্ছে আমাদের কনজুগেটেড ভার্ব জি এর জন্য, জি বড় হাতের, that Means formally আপনি।
G.
এরপর রিমেনিং পার্ট ইন ডয়চল্যান্ড মানে জার্মানি আর কি। সো এই হচ্ছে এটা। এরপর এখানে আউফগাবে আছে, এটা হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা পার্সনকে হচ্ছে আস্ক করবো, সবাইকে একটা একটা করে হচ্ছে করার চেষ্টা করতে হবে। সবাই এক মিনিট টাইম নিতে পারেন তিনটার জন্য। এটা করতে গিয়ে নতুন একটা জিনিস শিখবেন, সেটা হচ্ছে টেকাম হলো, এটা হচ্ছে নর্মালি বি ওয়ানের জিনিস। ইজি যে ভার্সনটা সেটা হচ্ছে আপনাদের জন্য এস ভি ও ও ভি এস। তো যদি হচ্ছে একদম নর্মাল যে ফরম্যাট সেটা হচ্ছে এস ভিও তে যদি রাখেন, তারপর সবার শুরুতে সাবজেক্ট দেন ভার্ব, সবার এরপর হচ্ছে একদম এন্ডে অবজেক্ট, এই ফরম্যাটে যদি রাখেন সেক্ষেত্রে হচ্ছে যেটা করবেন, প্রশ্ন বানানোর সময় অথবা হচ্ছে অ্যান্সার করার সময় প্রশ্নের সবার শুরুতে হচ্ছে টাইমকে রাখবেন, মানে আপনার সবার শুরুতে সাবজেক্ট থাকবে, দেন ভার্ব থাকবে, দেন হচ্ছে যে টাইমটা, টাইম রিলেটেড বা টেম্পোরাল যে ওয়ার্ডটা সেটা বসবে, দেন হচ্ছে লোকাল বা যে প্লেস, যেটা প্লেসটা হচ্ছে বসবে, অথবা অন্য কোনো যদি অবজেক্ট থাকে সেটা বসবে। এগুলো হচ্ছে আমরা করার সময় অনেক কিছু শিখতে পারবো। এখানে প্রত্যেকটা থেকে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আমরা রুলস শিখবো। এক নাম্বারটা এটা হচ্ছে সবাই চ্যাট বক্সে একটু করার চেষ্টা করেন।
চ্যাট বক্সে করেন সবাই। Wir আছে, এরপর হচ্ছে am Dienstag আছে, এরপর ins Museum, এরপর হচ্ছে gehen। এখন এটাকে সাজাইতে হবে কোন স্ট্রাকচারে? আমাদের Ja nein Frage যে স্ট্রাকচার সেটাতে। এটাকে আমাদের প্রশ্ন বিল্ড করতে হবে এগুলা দিয়ে। তাহলে আমরা যদি হচ্ছে Ja nein Frage যদি বিল্ড করি, আমাদের শুরুতে কাকে লাগবে? ভার্বকে লাগবে। এরপর কাকে লাগবে? সাবজেক্টকে লাগবে। এরপর কাকে লাগবে? বাকি অংশকে লাগবে। এখন বাকি অংশের ভিতরে একটা কাহিনী আছে। বাকি অংশের ভিতরে একদম যদি আপনি প্রপার ওয়েতে যদি যাইতে চান, অ্যাওয়ানের জন্য আপনি ছোটখাটো রুল, আপনি টেম্পোরালের জায়গায় লোকাল, লোকালের জায়গায় টেম্পোরাল, এগুলো এত কিছু কেউ ম্যাটার করে না। বাট আপনি যদি পারফেক্ট স্কোর যদি হচ্ছে করতে চান, এক্ষেত্রে এই যে রুলসটা বললাম, আপনি সবার শুরুতে হচ্ছে এখানে প্রশ্ন যেহেতু বানাইতে হবে, সবার শুরুতে আপনি হচ্ছে ভার্বকে বসাবেন, এরপরে হচ্ছে সাবজেক্টকে বসাবেন, এরপরে যেটা হচ্ছে সময়, সময়কে আগে বসাবেন, এরপরে হচ্ছে যেটা প্লেস বা স্থান সেটাকে বসাবেন। এটা সব থেকে সুন্দর হয়ে। ওকে, সো সাদিক ভাই, আপনি হচ্ছে ট্রাই করেন, আপনি যে সেন্টেন্সটা লিখেছেন সেটা কি কি লিখেছেন আপনি সেটা ট্রাই করেন বলার, কিভাবে কি লিখেছেন।
Gehen wir am Dienstag in ins Museum.
ওকে, দেখেন একদম পারফেক্ট অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কিভাবে কি কি করেছেন? আমাদের হচ্ছে টার্গেট ছিল Ja nein Frage build করার। ওকে, তো এটা তো আগোছালো অবস্থা আছে, এখন এটাকে গুছাইতে হবে। তো এটা গুছানোর জন্য আমাদের যে রুলসটা রুলসটা জাস্ট আমরা ফলো করেছি। এখন রুলসটা আপনি কিভাবে কি ফলো করেছেন সেটা বললেই হবে। সাদিক ভাই তো ওকে ভাইয়া, ট্রাই করেন আরেকবার। হ্যাঁ,
ফার্স্টে হচ্ছে ভার্ব বসাইছি gehen, তারপর হচ্ছে সাবজেক্ট wir, am Dienstag এটা হচ্ছে একটা বার, আর লাস্টে হচ্ছে প্লেস ইনস মিউজিয়াম।
ওকে। আচ্ছা, am Dienstag এটা কিন্তু কোনো ভার্ব না, এটা হচ্ছে একটা যে টাইম। হুম, এটা ওই বাকি অংশগুলো আর কি।
টাইম।
এখন বাকি অংশ যা আছে এখানে যদি একটু ডিফিকাল্ট কিছু দেয়, সত্যি বলতে অনেক এত চমৎকার বাক্য আপনার থেকে হচ্ছে কেউ এক্সপেক্ট করবে না, কিন্তু আমাদেরকে পারতে হবে, কারণ আমাদের এখান থেকে যারা যারা পরীক্ষা দিচ্ছে সবার অ্যান্সার কিন্তু টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ ছিল।
জি জি।
এটা কারণ হচ্ছে এইগুলা একটু ডিফিকাল্ট জিনিস বোঝার চেষ্টা করেন, দেখবেন হচ্ছে একটু ইজি লাগবে, বিওনও ইজি লাগবে, এগুলো যদি একটু যদি বুঝে ফেলেন। আর এক্সামে গেলে স্কোরও ভালো আসবে। এটার কারণ হচ্ছে আপনি আপনার থেকে এত কঠিন অ্যান্সার কেউ আশা করবে না বা প্রশ্ন আশা করবে না। হয়তো আপনার থেকে হচ্ছে এখানে আশা করবে যে রিমেনিং পার্টের জায়গায় Dienstag অব্দি দিলেন, রিমেনিং পার্ট দিলেন না। আচ্ছা, ইজি জিনিস, সিম্পল জিনিসটা হচ্ছে এতটুকু যে প্রশ্ন তো প্রশ্নের মতো বিল্ড হবে, Ja nein Frage Ja nein ফ্রাগের মতোই থাকবে। Ja nein Frage যে স্ট্রাকচার, সবার শুরুতে আপনি ভার্বকে বসাবেন কনজুগেটেড অবস্থায়, আমরা বসাইছি সেন্টেন্সে। এরপর হচ্ছে আমাদের ভার্ব যেটা তাকে, সরি, সবার শুরুতে হচ্ছে আমাদের হচ্ছে যে ভার্বটা, ভার্বটাকে হচ্ছে কনজুগেট অবস্থায় বসানোর পরে আমাদের যে হচ্ছে যেটা সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে বসাবেন। এরপরে বাকি অংশগুলোর দিকে যদি কখনো দেখেন, এখানে হচ্ছে একটা টাইম আছে বা টাইম রিলেটেড হচ্ছে কোনো একটা ওয়ার্ড আছে, আর একটা প্লেস রিলেটেড কোনো একটা ওয়ার্ড আছে। সেক্ষেত্রে টাইমটা আগে বসবে, প্লেসটা পরে বসবে। এই ফরম্যাটে যদি করেন, এটা চমৎকার একটা হচ্ছে স্ট্রাকচার ক্রিয়েট হবে, অনেক সুন্দর লাগবে। ওকে, নর্মাল যে বাক্যগুলো এত কঠিন কঠিন জিনিসপত্র থাকে না রুলস লেখার জন্য। এরপর দুই নাম্বারটা, দুই নাম্বারটা সবাই ট্রাই করেন। লের্নেন, এখানে হচ্ছে ভার্ব, ইয়ার মানে হচ্ছে you all, am Mittwoch temporal, তাহলে এটা তিন নাম্বার পজিশনে থাকবে, রিমেনিং যা কিছু আছে সেটা চার নাম্বারে। ওকে, সরফরাজ আহমেদ ভাই সবার আগে অ্যান্সার করেছেন। ভাইয়াকে খুঁজে পাচ্ছেন, একটু হ্যান্ডটা রাইজ করেন। জি, thank you. ওহো ভাই, আরেকবার হ্যান্ড রাইজ করেন। ওকে, ওকে, যে বাক্যটা লিখেছেন সেটা বলেন, আর কি মিন করতেছে বা কিভাবে কি লিখেছেন।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া লেয়ার্ন লেয়ার্ন্ট ইয়া আম মিটভক ডয়েচ। এটা হচ্ছে ভাইয়া আপনার ই- ইয়া আছে, এই জন্য হচ্ছে আপনার কনজুগেট হয়ে লেয়ার্নেন থেকে লেয়ার্নড হবে, টি যোগ হয়ে।
হুম,
তারপরে ভার্ব প্লাস সাবজেক্ট ইয়া, দেন হচ্ছে টেকামোলোর রুলস অনুসারে হচ্ছে টাইম টেম্পোরাল আসবে, অ্যাম মিটভক, অ্যান্ড লাস্টে হচ্ছে আপনার ডয়েচ।
ওকে, এটা ডয়চ একটা হচ্ছে নোমেন। আচ্ছা, মোট কথা হচ্ছে এখানে সবার শুরুতে ভার্ব বসছে, এরপরে সাবজেক্ট বসছে, এরপরে রিমেইনিং পার্ট যা আছে সেটা, এটা আপনি আপনার মতো করে লিখে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলে কিন্তু এটা Ja Nein Frage হয়ে যাচ্ছে। কিন্তু আমাদেরকে একদম বেস্ট হইতে হবে, বেস্ট হওয়ার যে ফরম্যাট সেটা হচ্ছে এটা। যেহেতু টেম্পোরাল আছে, টেম্পোরাল হচ্ছে তিন নাম্বার পজিশনে নর্মালি বসে থাকে। এরপর জি ভাইয়া বলেন।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন ছিল। এখানে হচ্ছে ভাইয়া মানে টেম টেকামূলক যেটা ই temporal, causal, modal and local, but এখানে এই ডয়েসটা কি?
আচ্ছা, ডয়েসটা হচ্ছে একটা নোমেন, নাউন। তো সেক্ষেত্রে হচ্ছে এটাকে আমরা হচ্ছে অবজেক্ট হিসেবে টেক করব। ওইখানে দেখেন কেমন হলো যে ভিডিওটা, না না, নাউন সবার শেষে বসে না।
আচ্ছা, এক্ষেত্রে না নাউন আসলে কি সবার শেষে বসাতে হবে?
অবজেক্ট, অবজেক্টের মধ্যে হচ্ছে আমাদের আকুজাটিভ অবজেক্ট, ডাটিভ অবজেক্ট, ওখানে কিছু বিষয়বস্তু আছে। ওইটা তো ভিডিওতেই বলা ছিল কোথায় বসে, ভিডিওটাতে আছে।
আচ্ছা, আপনার ভিডিওতে আছে তাই তো? ওকে ভাই, thank you.
তো এই এত কঠিন জিনিসটা যে কোথায় আকুজাটিভ অবজেক্ট বসবে, কোথায় ডাটিভ অবজেক্ট বসবে, এটা অনেক কোনো দরকার নাই। ওকে, রিল্যাক্সে থাকতে পারেন অনেক।
ওকে.
এখানে সর্বোচ্চ এতটুকু মনে রাখতে পারেন, এই যে এটা যদি একই সাথে কখনো যদি দেখেন কোন একটা প্লেস আছে একসাথে, আবার একই সাথে হচ্ছে কোনো একটা টাইম আছে, তাহলে টাইমটাকে আগে বসাবেন, দেন হচ্ছে প্লেসটাকে বসাবেন। সেম ভাবে এখানের ক্ষেত্রে টাইমটা আগে বসবে, দেন টাইমের পরে যা কিছু আছে সেটা। এরপর নেক্সট ওয়ান, তিন নাম্বারটা, এটাও সবাই ট্রাই করেন।
ওকে, এটা যারা একদম সবার শেষে অ্যান্সার করবেন তাদেরটাই নিব। পারভেজ সাগর ভাই, আপনি হ্যান্ড রাইজ করেন। ওকে ভাইয়া, তিন নাম্বারটা ট্রাই করেন।
শুনতে পাচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া।
Kochst du am Donnerstag Spaghetti?
ওকে, এক্সিলেন্ট।
এখানে
তাহলে কিভাবে কি কি করলেন?
কনজুগেট হয়ে kochen থেকে kochst du এর সাথে, তারপর সাবজেক্ট du, আম ডনারস্টাগটা সময়, টেম্পোরাল।
টেম্পোরাল, সময়, সময় এরপরে বসেছে, এরপরে রিমেনিং যেটা আছে সেটা।
জি, স্পাগেটি। জি।
এক্সিলেন্ট। ওকে, এরপর রায়ান ভাই হচ্ছে হ্যান্ড রাইজ করেন। আজকে হচ্ছে আমার কাছে প্রপারলি মোবাইলের অ্যাক্সেস নাই, ওই জন্য হচ্ছে হ্যান্ড রাইজ করতে বলা লাগতেছে সবাইকে, কারণ নাম ধরে খুঁজে বাইর করতে কষ্ট। একটু কষ্ট করে হ্যান্ড রাইজ করেন, সো that আমি পিসি থেকে জাস্ট অপশনের উপর ক্লিক দিতে পারি। ওকে, হ্যান্ড রাইজ করতেছেন না। আচ্ছা, তাহলে সানিয়া নিশাত খান আপু, আপনি হচ্ছে আনমিউট করেন। ওকে, হ্যালো, হ্যাঁ আপু আনমিউট করেন, সেন্টেন্সটা পড়েন এখানে, চার নাম্বারটা। ওকে, আপুকে কেন জানি শুনতে পাচ্ছি না। সাজ্জাদ হোসেন রিফাত ভাইয়া, আপনি করেন।
ভাইয়া।
হ্যাঁ আপু।
হ্যাঁ। Joggen wir am Freitag?
ওকে, আচ্ছা, অ্যান্সার সহ করে ফেলেছেন। ওকে, গ্রেট। আচ্ছা, তাহলে কিভাবে কি করলেন বোঝানোর চেষ্টা করেন একটু।
ফার্স্টে ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে অবজেক্ট।
ওকে, অবজেক্ট না বলে আমরা হচ্ছে টেম্পোরাল বলতে পারি, একটু স্মার্ট ভার্সন যদি বলতে চান, নাহলে বাকি অংশ বললে বা অবজেক্ট বললে চলে, কোনো সমস্যা।
হ্যাঁ, টাইম।
ওকে, Excellent answer.
সাইড।
তাহলে পুরো সেন্টেন্সটা মিনিং সহ একবার ট্রাই করেন। এখানে দৌড়াতে যাওয়া বা জগিং করতে যাওয়া বলা যায়, দৌড়ানো এটা আসলে প্রপার মিনিং না, দৌড়ানো হচ্ছে লাউফেন হবে এখানে যদি দৌড়ানো থাকতো। সো এখানে জগিং।
হ্যাঁ, আমরা কি শুক্রবারে জগিং করতে যাব, এরকম হবে।
ওকে, এক্সিলেন্ট। সো আমাদের যে স্ট্রাকচার দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু ফলো হবে। সবার শুরুতে ভার্ব, এরপরে হচ্ছে সাবজেক্ট, এরপরে রিমেনিং পার্ট। রিমেনিং পার্টের ভিতরে যদি একই সাথে কোনো একটা প্লেস আসে বা কোনো একটা স্থান আর কোনো একটা সময় যদি একসাথে থাকে, সেক্ষেত্রে হচ্ছে সময় আগে বসবে, দেন বসবে হচ্ছে যে প্লেস সেটা।
হুম, আগে বসবে, প্লেসটা পরে।
হ্যাঁ, এক্সিলেন্ট। এরপর পাঁচ নাম্বারটা।
সাজ্জাদ হোসেন রিফাত ভাইয়া, আপনি ট্রাই করেন।
Kommst du am Samstag ins Café? আহ, এটার অর্থ হচ্ছে যে আমরা কি আহ, শনিবার দিন ক্যাফেতে যেতে পারি? না, তুমি কি আহ, তুমি কি শনিবার দিন ক্যাফেতে যাবা?
ওকে, কমেন, কমেন মানে হচ্ছে ভাইয়া আসা। ওকে, তাহলে বাক্যটা আরেকবার ট্রাই করেন।
আচ্ছা আচ্ছা। আহ, তুমি কি শনিবারে ক্যাফেতে আসবা?
ওকে, পুরো বাক্যটা ডয়চে।
Kommst du am Samstag ins Café?
Okay, excellent answer. প্রত্যেকটা জায়গাতে দেখেন রুলস কিন্তু ফলো হচ্ছে। সবার শুরুতে বসেছে ভার্ব, এরপরে সাবজেক্ট, ভার্ব অবশ্যই কনজুগেটেড অবস্থায়, এরপরে রিমেইনিং পার্ট। তাহলে দেখেন এখান থেকে রিমেইনিং পার্টের মধ্যে Samstag আছে, আবার ইনস কাফে আছে। তো এখান থেকে Samstag যেহেতু হচ্ছে টেম্পোরাল টাইম, টাইম আগে বসেছে, দেন বসেছে আমাদের যে প্লেস সেটা।
Yeah, yes, yeah.
এরপর ছয় number.
Uh, gehen, gehen Sie äh, am Son äh, Sonntag ins äh, Stadion?
Okay, but এটা হচ্ছে অন্য কেউ ট্রাই করেন আরেকবার।
মানে হচ্ছে।
সেন্টেন্স ঠিক আছে। কৃষ্ণদাস পাল ভাই, আপনি ট্রাই করেন ছয় নাম্বারটা।
Okay. Gehen Sie am Samstag ins Stadion. Gehen
Sonntag এটা। ওকে, এটা তো Sonntag না উচ্চারণটা, বানানটা ঠিক? হ্যাঁ।
এখানে জি ফর্মাল you অর্থে ব্যবহার হয়েছে, তো এটার জন্য ভার্ব কনজুগেশন gehen semi থাকবে, then am Samstag and then ins Stadion.
Okay, Sonntag. Sonntag কেন?
Sonntag এটা অবজেক্ট এই জন্য।
হ্যাঁ, কারণ আমরা জানি হচ্ছে একটা রুলস পড়লাম একটু আগে, সেটা হচ্ছে যদি সময় আর একের সাথে যদি কোনো একটা স্থান থাকে, স্টেডিয়াম তো একটা স্থান তাই না? সময় আর যদি স্থান থাকে সেক্ষেত্রে সময়টা আগে বসবে, দেন বসবে হচ্ছে স্থান বা প্লেস।
হুম হুম।
তাহলে পুরো বাক্যটা একবার মিনিং সহ দেখে ট্রাই করেন।
Gehen Sie am Samstag ins Stadion.
ওকে, তো এতক্ষণ হচ্ছে আমরা যে হচ্ছে আউটগাবেটা করলাম সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের হুবুংস বুক পৃষ্ঠা নাম্বার বাইশ, পাঁচের ডি, যেটা হচ্ছে আপনারা অনেক আগে বই সলভ করার টাইমে হচ্ছে কিন্তু করেছিলাম। ইজি জিনিস, কেউ কোনোটা বুঝেন না এরকম কি আছে? এই টেম্পোরাল আর লোকালের যে রুলস একটু মনে রাখেন, এটা যদি মনে রাখতে পারেন আপনার সেন্টেন্স অনেক সুন্দর হইতে পারে।
ওকে, প্রবলেম নাই। আচ্ছা, তো এখানে সিম্পল জিনিস, এটা হচ্ছে আমাদের রাইটিং ও কাজে লাগবে, আবার স্পিকিং ও কাজে লাগবে। ইভেন আমরা যখন একটু পরে আউসাগেজার্স পড়বো তখন আমাদের কাজে লাগবে, টেম্পোরাল লোকাল যে বিষয় এটা।